এই শীতকালে কষ্ট করে উজু করতে হয়। অনেকের মসজিদ হয়তো দূরে, তাই হেঁটে আসতে কষ্ট লাগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবা একরামদেরকে বলছেন যে আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল করলে তোমাদের গোনাহ মাফ হয়ে যাবে এবং তোমাদের মর্যাদা বৃদ্ধি পাবে? সাহাবা একরামরা বললেন যে অবশ্যই, আপনি বলুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনটি আমলের কথা বলেন যে এই তিনটি কাজ তোমাদের মর্যাদা বৃদ্ধি করবে এবং তোমাদের গোনাহ মাফ করে দিবে। প্রথম হচ্ছে ইসবাগুল উযু আলাল মাকারে, কষ্ট করে উজু করা। দ্বিতীয় হচ্ছে কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, অধিক পদক্ষেপে মসজিদে যাওয়া। আর তৃতীয় হচ্ছে ওয়ান্তেদারুস সালাত বাদাস সালাত, এক সালাতের পর আরেক সালাতের জন্য অপেক্ষা করা। অতএব আমরা যখন আমাদের মসজিদ যদি একটু দূরে হয় বা এই ঠান্ডার সময় উজু যদি আমাদের করতে কষ্ট হয়, তাহলে কষ্ট করে হলেও আমরা উজু করব, কষ্ট করে হলেও আমাদের মসজিদ যদি দূরে হয় তাহলে হেঁটে আসব, যাতে করে আমাদের মর্যাদা বৃদ্ধি পায়, যাতে করে আমাদের গোনাহ মাফ হয়ে যায়।